ধন্যবাদ জানাই। দেব মানুষের কাছে অতি প্রিয়, তিনি শুধু শ্রেষ্ঠ অভিনেতা নয়, শ্রেষ্ঠ সমাজসেবক।
24x7 News Bengal আপনারা দেখছেন। 30শে মে আজ কিন্তু ভোট প্রচারের শেষ দিন, সপ্ত দফায় যে ভোট তার কিন্তু আজকে প্রচারের শেষ দিন। আগামী 1 জুন ভোট দমদম লোকসভা কেন্দ্র। দমদম লোকসভা কেন্দ্রে প্রার্থী sougata roy এবং বরানগর বিধানসভার উপনির্বাচনের প্রার্থী sayantika banerjee সমর্থনে ঘাটালের প্রার্থী অভিনেতা dev আজকে কিন্তু তাদের প্রচারে জনসংযোগে রাস্তার ধারে ধারে দেখা যাচ্ছে বিপুল মানুষের ভিড় দেবকে দেখার জন্য, আর সেই দৃশ্য আমরা আপনাদের সামনে তুলে ধরছি।
লোকসভা কেন্দ্রের মানুষের কাছে যে তারা আমাদের এই যেভাবে আশীর্বাদ করেছেন, আমাদেরকে গ্রহণ করেছেন, অবশ্যই আমাদের তিনবারের সাংসদ সৌগতদা, তিনি তো অভিভাবক আমাদের, তিনি তো অবশ্যই আছেনই, এবং আমাকেও আপনারা যেভাবে গ্রহণ করেছেন তার জন্য আপনাদের সকলের কাছে আবারও আমরা করজোড়ে নতমস্তকে প্রণাম জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের প্রিয় অভিনেতা সাংসদ দেবকে আমরা অনেক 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 ধন্যবাদ জানাবো। সে তার এত ব্যস্ত শিডিউলের মধ্যেও দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী আমাদের তিনবারের সাংসদ অধ্যাপক সৌগত রায়ের সমর্থনে এবং আমি sayantika banerjee বরানগর বিধানসভা উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী আমার সমর্থনে dev আপনাদের সকলের কাছে এসে ভোট চেয়েছে দেব, আপনাদের কাছে বলেছে যে আপনারা যেন 3 নম্বর বোতাম টিপে জোড়া ফুলে ভোট দেন। তিনি অনুরোধ করেছেন আপনাদের কাছে যে আপনারা আমাকে এবং সৌগতদাকে আশীর্বাদ করুন। আমাদের সকল কর্মীরা অসম্ভব খুশি তারা।
আমি খুব আনন্দিত যে মমতা ব্যানার্জি এসছেন, দেব এসছে আমার কেন্দ্রে, বিপুল জনসমাগম হয়েছে, আমি আনন্দিত।
বলছি ইতিমধ্যেই আপনারা জিতে গেছেন, তৃণমূল বিপুল সংখ্যক ভোটে জিতবে।
না না, এগুলো আগে থেকে বলতে নেই, তবে আমরা নিশ্চয়ই জিতব, এই আশা আমরা করি।
জয় বাংলা।
আমি খুব কৃতজ্ঞ, আমি সত্যি মানুষের কাছে কৃতজ্ঞ যে তারা আমাকে এভাবে গ্রহণ করেছে। এবং আমি বলবো যে আমাদের প্রিয় অভিনেতা সাংসদ দেবকে আমি ধন্যবাদ জানাতে চাই যে সত্যি আজকে কোনোভাবে দেবের পসিবল ছিল না, এটা সবচেয়ে বেশি আমি জানি যে মানে ব্যস্ত শিডিউল, আজকে আবার এখান থেকে ওর বসিরহাটে একটা মিটিং আছে 3:30-এর সময়, তো আবার এখান থেকে চপারে করে ও উড়ে যাবে, যেহেতু আজকে 6টা অবধি টাইম রয়েছে, এই ব্যস্ত শিডিউলের মধ্যে ও কিন্তু আমার জন্যে এবং সৌগতদার জন্যে সময় বের করে নিয়েছে, তার জন্যে আমি সত্যিই ধন্যবাদ জানাতে চাই দেবকে। আমি জানি দেবকে আমি কোনো সময় হেল্প চেয়েছি, ও কোনো সময় আমাকে ফেরায়নি। এবারেও আমি বললাম দেব একটা করে দাও, র্যালি করে দাও, সবাই চাইছে, এখানে সব ফ্যান্সরা রয়েছে, ও কিন্তু এত মানে অসুবিধার মধ্যেও করে দিয়েছে, তাই অনেক ধন্যবাদ। আর বরানগরবাসীকে আর কি বলবো, আমি তো এখন বরানগরেরই মেয়ে, আমি তাদেরকে বলবো যে পিকচার আমি বাকি হ্যাঁ, ভরসা রাখো আমার উপরে, আমি আছি তোমাদের জন্য।
এই তীব্র গরমকে উপেক্ষা করেও কিন্তু মানুষের ঢল রাস্তার দুধারে বিপুলভাবে, আর সেই দৃশ্য আমরা এতক্ষণ আপনাদের দেখালাম। মানুষ দেবকে দেখার জন্য রাস্তার দুধারে বিপুলভাবে তারা জমায়েত করেছে। তার সাথে সায়ন্তিকা এবং sougata roy দুই প্রার্থীও দেবের সাথে তারা একই গাড়িতে রয়েছে জনসংযোগে। সব খবরের জন্য দেখতে থাকুন 24x7 news Bengal.